hania amir হলেন পাকিস্তানের একজন জনপ্রিয় অভিনেত্রী, মডেল এবং সোশ্যাল মিডিয়া আইকন। তার জন্ম 12 ফেব্রুয়ারি 1997 সালের রাওয়ালপিন্ডিতে। এখন আপনি যদি ভাবেন তিনি ছোটবেলা থেকে পেন্সিলে নাটক লিখে কিংবা মঞ্চে নাচ করে অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখেছেন, তাহলে ভুল করছেন। হানিয়া বেশ চমকপ্রদ উপায়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিখ্যাত হয়ে যান। ঠিক যেন একদিন সকালে উঠে দেখলেন, ওহ, আমি তো স্টার হয়ে গেছি। অর্থাৎ অভিনয়ে তার কেরিয়ার শুরু হয়েছিল একদম অপ্রত্যাশিতভাবে, যখন তিনি তার ফানি ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে জনপ্রিয়তা অর্জন করেন। এরপর পরিচালকরা তার প্রতিভা দেখে তাকে সিনেমা এবং টিভি সিরিয়ালে কাজের সুযোগ দিতে শুরু করেন। হানিয়া তার অভিনয় জীবনের প্রথম দিকেই জানান সিনেমার মাধ্যমে নজর কাড়েন। তারপরে তিনি অনেক জনপ্রিয় ড্রামা সিরিয়াল ও মিউজিক ভিডিওতে কাজ করেছেন, যেমন তিতলি, বিস্করণী, ইস্কিয়া প্রভৃতি। এছাড়াও তিনি তার মিষ্টি হাসি এবং চমৎকার ব্যক্তিত্বের জন্যও বেশ পরিচিত। তার হাসি এত মিষ্টি তা দেখলে যে কেউ ভেবে বসতে পারেন তিনি কি মানুষ নাকি কোনো হিমশীতল চকলেটের বিজ্ঞাপন থেকে বেরিয়ে এসেছেন। হানিয়ার অভিনয়ের জাদু এমন, তিনি যতক্ষণ পর্দায় থাকেন দর্শক যেন স্ক্রিন থেকে চোখ সরাতে পারেন না। সোশ্যাল মিডিয়াতে তার অনেক সক্রিয় ফলোয়ার রয়েছে। তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা ব্যাপক এবং তিনি তার হাস্যরসাত্মক এবং খোলামেলা স্বভাবের জন্য সমাদৃত। অভিনয়ের পাশাপাশি হানিয়া কিন্তু হাস্যরসও খুব ভালো বোঝেন। তার কমেডি সেন্স দুর্দান্ত। সোশ্যাল মিডিয়ায় তিনি এমন সব পোস্ট করেন যে তার ফলোয়াররা মাঝে মাঝে মনে করেন তিনি শুধু অভিনয়ই না, কমেডিয়ান হিসাবেও দারুণ সফল হতেন। সর্বোপরি বলা যায় hania amir হচ্ছেন একজন অভিনেত্রী, মডেল এবং সোশ্যাল মিডিয়া সেন্সেশন।